ipl প্রথম সেমিফাইনালে হায়দ্রাবাদের বিধ্বংসী ব্যাটসম্যানদের একে একে সাজ করে পাঠাচ্ছেন মিচেল Starc. মিচেল Starc ipl শুরুর দিকে তেমন একটা ভালো বল করতে পারেননি, উইকেট পাননি, বেশ খরচে ছিলেন, অনেক সমালোচনার ঝড় বয়ে গেছিল তার উপর দিয়ে। কিন্তু তিনি অবশেষে কামব্যাক করলেন এবং গুরুত্বপূর্ণ একটি ম্যাচে তিনি কামব্যাক করলেন। তার দেশীয় প্লেয়ার ট্রাভিস হেড উড়তে থাকা ট্রাভিস হেডকে স্টাম্প বোল্ড করে সাজ করে পাঠান। অন্যান্য দিন হায়দ্রাবাদ প্রথম 6 ওভারে 100 রান প্লাস করে ফেলত এবং 250 রানের টার্গেট দিত, কিন্তু আজকের প্রথম সেমিফাইনালে স্টার্কের বলে দাঁড়াতেই পারছে না হায়দ্রাবাদের বিধ্বংসী ব্যাটসম্যানরা এবং মহা গুরুত্বপূর্ণ একটি ম্যাচে মিচেল Starc কামব্যাক করেছেন। এটা কলকাতার জন্য শুভকামনা। ইতিমধ্যে 3 ওভারে 22 রান দিয়ে নিয়েছেন 3টি উইকেট। বোল্ড করেছেন হেডকে এবং প্যাভিলিয়ন পথ ধরিয়েছেন নীতিশ রেড্ডি ও শাহবাজ আহমদকে।